Hello friend, Sumita Sona channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, কেন বলতো? আমি আর সময় পাইনি। কেমন আছো বলবে কিন্তু। আর এ তোমার কমেন্ট কেন করছো না? আমি বলছি না কেন কমেন্ট করছো না তোমরা? হ্যাঁ, কমেন্ট করলে ভালো লাগে, কিন্তু কেন কমেন্ট করছো না আমি বুঝতে পারছি না। কেন কমেন্ট করছো না তোমরা? হ্যাঁ, গরমে মরে যাচ্ছি। কমেন্ট করবে কিন্তু। আর যেটা বলছি সেটা Prasanta sumi Vlogs থেকে তোমার সবাইকে স্বাগত। কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা, তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি। দেখো আমার আঙুল কেটে গেছে, আম কাটতে গিয়ে আঙুলটা কেটে দিয়েছি, অনেকটা কেটে দিয়েছি। এই ব্যথা অবস্থাতে সব রান্না করতে হলো। মেয়েদের তো এমনই কাজ বলো, সমস্ত কাজ করতে হয় মেয়েদের। কেমন আছো তোমরা? অনেক ভালো আছো, আমি ভালো আছি, তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক ভালো আছি, তাই তো? সাবস্ক্রাইব তো বাড়ছে, এটা ঠিক কথা। আর যেটা হলো, বসে শান্তি পাচ্ছি না, বসে শান্তি পাচ্ছি না, কোথায় যে বসি না বুঝতে পারছি না। নিচে নিয়ে আসি তোমাদেরকে। বাবু, তোর কোনো বুদ্ধি নেই বাবা, এখানটা মুখ দেখতেই পাচ্ছি না কিছু আমি। আমি না বেশিক্ষণ শুতে পারি না জানলে, বসতে পারি না বেশিক্ষণ, তাই জন্য টুকটুক করে শুয়ে পড়ি। হাতে ধরেই ভিডিওটা বানাই। শুয়ে পড়লাম। এটা আমার বারান্দা। গুড নাইট দিচ্ছি, বুঝলে? এটা কিন্তু তোমাদের গুড নাইট, বোঝা গেল?
সব বেরিয়ে যাচ্ছে কেন বলো তো? হ্যাঁ, মানে বুঝতে পারছি না কেন বেরিয়ে যাচ্ছে, গলাটাকে বড় হয়েছে কেন, কিন্তু বেরিয়ে যাচ্ছে। বেরোক, যতই বেরোক ততই এটাই পরবো আমি, আমার ভালো লাগে এই জামাটা। তোমরা কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটা নতুন যারা এসে থাকো তারা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের অসংখ্য ভালোবাসা পেয়ে আমি অনেক ভালো আছি। আর তোমাদের ভালোবাসার জন্যই আমি আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আর গল্প করতে তো আমার ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে বলার কথা। দেখো শুয়েই পড়েছি তোমাদের সাথে। এখন তোমাদের সাথেই বলা চলে, কেন বলো? তোমাদের সাথে সময় কাটাচ্ছি, তোমাদের সাথে গল্প করছি, আর তোমাদের সাথেই শুয়ে আছি। কিন্তু তারপরে আমি যাবো ঘরে, আমার ঘরে শুতে যাবো। এখন কটা বাজে বলো তো? এখন বাজে অনেক রাত, অনেক রাত, 12টার কাছাকাছি বাজে। কিন্তু আমি রাত ছাড়া না ভিডিও করতে পারি না, ভিডিও করতে পারি না এই কারণে রাত্রেবেলাতে সময় পাই, দিনের বেলা সময় পাই না একদম, এই জন্য দিনের বেলা ভিডিওটা করা হয় না। যাই হোক, তোমাদের ভালোবাসা অনেক অনেক। উঠি এবার। ঘুম পেয়েছে তোমাদের? হুম, আমার কিন্তু ঘুম পেয়েছে না। ঘুম পেয়েছে? পাইনি তো, আর একটু পরে পাবে। ঠিক আছে, কি বলবো, সবাই সাবস্ক্রাইব করে দেবে কিন্তু, নাহলে আমি ভীষণ রাগ করবো। রাগ করছি, এসেছি। ঠিক আছে, রাখছি তাহলে, বাই, গুড নাইট, টাটা। আর তোমাদের সবার জন্য থাকলো অসংখ্য ভালোবাসা।